রাত এগারোটা। শুদ্ধ বসে আছে একটা ল্যাপটপ নিয়ে। তার সামনেই বইয়ের স্তূপ সাজিয়ে বসে আছে ধারা। তার কোলের উপর একটা মোটা বই। বইয়ের গভীরে তার দৃঢ় মনোযোগ। তার খোলা রেশমি কালো চুলগুলো কাঁধ জুড়িয়ে এসে পড়েছে সামনে। সেদিকে ধারার ভ্রুক্ষেপ নেই। শুদ্ধ র দেখে ভালো লাগলো। যেই স্বপ্নটা ধারাকে নিয়ে সে দেখেছে, সেই স্বপ্নের রেশ ধীরে ধীরে এখন ধারার মনেও সঞ্চারিত হচ্ছে। এতদিনে ধারাও তার পড়াশোনার দিকে ভালো মতোই ঝুঁকে গেছে। মন দিয়ে নিচ্ছে সে পরীক্ষার প্রস্তুতি। শুদ্ধ খানিক গলা খাকারি দিয়ে ধারাকে ডেকে বলল, কি ব্যাপার ধারা, আজকে দেখি আপনি একবারও ঘুমে ঝিমাচ্ছেন না, এত রাত হবার পরেও। ধারা স্মিত হেসে বলল, আজকে আমি দুপুরে ঘুমিয়েছিলাম, আপনি তো আপনার কাজে ব্যস্ত ছিলেন তাই দেখেননি। তাছাড়াও এখন পড়াটা অনেকটাই ধরতে পারছি বলে পড়ে ভালো লাগছে। এমনভাবেই যদি পড়তে থাকেন না তাহলে দেখবেন আপনি ইনশাআল্লাহ ইউনিভার্সিটিতে চান্স পাবেন। চান্স পাবো কি না আমি শিওর বলতে পারছি না, কিন্তু আমার ভয় লাগছে। বাবা আর কাকা এখনো কিছু জানে না। বাবা তো আমাকে আর পড়াতেই চায়নি, এ কারণেই তো বিয়ে দিয়ে দিয়েছে। আর এখন তাকে না বলেই আমি পড়ালেখা শুরু করে দিয়েছি, তার উপর বিভাগ পরিবর্তন করে। না জানি বাবা শুনলে কি করে। ধারাকে আশ্বাস দিয়ে শুদ্ধ বলল, ধারা, এত ভয় পাবেন না, আপনি কোন ভুল করছেন না। প্রতিটা কাজের দুটি অংশ থাকে, ঠিক অথবা ভুল। যতক্ষণ আপনার বিবেক জানে আপনি কোন ভুল করছেন না ততক্ষণ তা নিয়ে কখনো শঙ্কিত হবেন না। আপনার বাবাকে আপনি সবটা খুলে বলবেন। আপনাকে আমি পড়ালেখা করাবো, আপনার যতদূর ইচ্ছা আপনি করবেন। বলেছি না, সব সময় মনে রাখবেন আমি আপনার পাশে আছি। ধারা নানা শঙ্কায় থেকেও একটা ভরসার হাসি দেওয়ার চেষ্টা করল। শুদ্ধ বলল, একবার ইউনিভার্সিটিতে গেলে এসব কিছুই আর তখন আপনার মনে থাকবে না। ইউনিভার্সিটির লাইফটা যে কি না দেখলে মিস করবেন। আপনি খুব মিস করেন বুঝি? হুম, খুব। এত বছর বন্ধুদের সাথে থাকতে থাকতে বন্ধুগুলা একদম আপনের থেকেও বেশি হয়ে যায়। আমরা যে একসাথে কত আড্ডা মজা করতাম, সেগুলো মনে পড়লে আপনা আপনি মন ভালো হয়ে যায়। আমার তো অনেকগুলো ফ্রেন্ড ছিল। আপনার কয়জন ফ্রেন্ড ধারা? ধারা মনে মনে কিছু ভাবল। তার আসলে কোন ফ্রেন্ড নেই। এই কথাটা যে শুনে সেই অবাক হয়। এখন এটা শুদ্ধ জানলে নিশ্চয়ই তাকে এ নিয়েও খ্যাপাবে। এদিকে ধারা মিথ্যাও বলতে চায় না, তাই বলল, আমি বলবো না। শুদ্ধ অবাক হয়ে বলল, কেন? এমনি। এমনি মানে? এমনি মানে এমনি। শুদ্ধ ধারার মুখের উপর ঝুঁকে পড়ে সন্দিহান চোখে তাকিয়ে বলল, আপনি কি আমার থেকে কিছু লুকাচ্ছেন? শুদ্ধ ঝুঁকে পড়ায় ধারার মাথাও কিছুটা পিছিয়ে গিয়েছিল। শুদ্ধ একদম তার চোখের মধ্যে তাকিয়ে আছে। একটা ঢোক গিলে ধারা কাচুমাচু করতে লাগলো। শুদ্ধ যেভাবে ধারার মনের সব কথাই বুঝে যায় না জানি আবার এবারও বুঝে ফেলে।
ধারাকে সেই পরিস্থিতি থেকে মুক্তি দিল লোডশেডিং। হঠাৎ চারপাশ ঘুটঘুটে অন্ধকার হয়ে যাওয়ায় শুদ্ধ তার ভ্রু কুচকানো দৃষ্টি সরিয়ে নিল। অন্ধকার দেখে চমকে সোজা হতে যেতেই শুদ্ধ র মাথার সাথে জোরে একটা বাড়ি খেল ধারা। শুদ্ধ ব্যথাটা চেপে গিয়ে সোজা হয়ে বসল। অন্ধকারে না বুঝে আবারও সেখান থেকে সরতে গিয়ে আবারও শুদ্ধ র মাথার সাথে আরেকটা বাড়ি খেল ধারা। শুদ্ধ এবার বলেই ফেলল, ছোটবেলায় মাথায় শিং গজাবার মজাটাকে আপনি খুব সিরিয়াসলি নিয়েছিলেন তাই না ধারা? আমার মাথায় শিং গজাবার চান্স থেকে বাঁচিয়ে কৃতার্থ করলেন। কপালে হাত দিয়ে ডলতে ডলতে ধারা বলল, আপনি এখন খোঁচা না মেরে কোন লাইট নিয়ে আসুন। শুদ্ধ গিয়ে নিচ থেকে একটা হারিকেন জ্বালিয়ে নিয়ে আসলো। ধারার সামনে রেখে দিলে আবার বই খুলে পড়তে বসল ধারা। আর শুদ্ধ ব্যস্ত হলো তার নিজের কাজে। শ্রাবণ মাস চলে যাবার পরপর বৃষ্টিরও বহুদিন হলো কোন হদিস নেই। ভ্যাপসা গরমে বৈদ্যুতিক ফ্যান ছাড়া কোন উপায় নেই। কিছুক্ষণের মধ্যেই গরমে ধারা ঘেমে নিয়ে একাকার হয়ে গেল। কিছুতেই পড়ায় মনোযোগ ধরে রাখতে পারল না। শুদ্ধ বলল, কারেন্ট তাড়াতাড়ি আসবে বলে তো মনে হয় না। আজকে আর পড়তে হবে না ধারা, আপনি শুয়ে পড়ুন। ধারা গলা থেকে তার নীল রঙের ওড়নাটা একটু আলগা করে একটা খাতা দিয়ে বাতাস করতে করতে বলল, এই গরমের মধ্যে শুয়েই কি হবে? ঘুম তো আর আসবে না, যেই গরম। শুদ্ধ খেয়াল করল আসলেই খুব গরম, রুমের মধ্যে টিকে থাকা মুশকিল। একবার বারান্দা দিয়ে বাইরে তাকিয়ে দেখে ধারার হাত ধরে টেনে বলল, চলনে বাইরে যাই। ধারা কিছু বলার আগেই শুদ্ধ তাকে টেনে নিয়ে বাইরে চলে এলো। বাইরে ভরা পূর্ণিমা, চাঁদের আলো নারকেল গাছের পাতার ফাঁক ফোকর দিয়ে প্রবেশ করে উঠোনে আলো রেখার নকশা তৈরি করেছে। কৃত্রিম আলোর ছুটি হওয়ায় জ্যোৎস্না যেন আজ পূর্ণ রূপে প্রকাশ পেয়েছে। শুদ্ধ রান্নাঘরের বেড়ার গায়ের সাথে টাঙানো একটা শীতল পার্টি নিয়ে আসে। তারপর উঠোন পেরিয়ে ধারাকে নিয়ে চলে এলো পুকুর পাড়ে। ধারা অভিভূত হয়ে গেল। সামান্য চাঁদের আলো যে কত সুন্দর হতে পারে এই মুহূর্তে এইখানে না দাঁড়ালে কেউ বুঝতে পারবে না। আকাশের হাজারো তারকারাজির মাঝখানে হীরকখণ্ডের ন্যায় জ্বলজ্বলরত একটা পূর্ণচাঁদ, যার স্থবির প্রতিবিম্ব পড়েছে পুকুরের স্বচ্ছ জলে। সেই আলোয় উজ্জ্বলতা পেয়েছে পুকুরের মাঝে জন্ম নেওয়া পদ্ম ফুলের দল। আহা, কি সুন্দর! পাড় ঘেঁষে জন্মানো ঘাসের উপরে শুদ্ধ হাতের শীতল পার্টিটা বিছিয়ে দিল। তার উপরে ধারাকে বসতে বলে নিজেও বসে পড়ল সে। হালকা শীতল হাওয়া বইছে বলে তাদের দুজনেরই প্রাণ জুড়িয়ে গেল। কিছুক্ষণ চুপচাপ দুজনে জ্যোৎস্না বিলাসের পর শুদ্ধ ই প্রথমে ডেকে উঠল, ধারা। ধ্যান ভঙ্গ হয়ে ধারা জবাব দিল, হুম, একটা গান শুনান তো। আমি গান পারি না। গান কেউই পারে না, আবার পারে সবাই। কি সুন্দর পরিবেশ দেখেছেন, শুনান না একটা গান। ধারা লজ্জা পেয়ে বলল, উহুম, আমারটা ভালো হয় না। আহা, শুনান না একটা। আপনাকে তো স্টেজে পারফর্ম করতে বলছি না, অত ভালো হওয়া লাগবে না, আপনি যেমন পারেন গাইবেন। প্লিজ শুনান না একটা গান। ধারা বিব্রত হতে হতে বলল, আপনি কিন্তু হাসতে পারবেন না। আচ্ছা। ধারা সামনে তাকিয়ে হালকা কেশে গলা পরিষ্কার করে আস্তে আস্তে গাইতে লাগল।
আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুলকুড়ি, লাল পরি, নীল পরি। এতটুকু গাইতেই শুদ্ধ বহু কষ্টে হাসি চেপে রেখে হঠাৎ ফস করে হেসে ফেলল। ধারা কপট রাগ দেখিয়ে বলল, আপনাকে কিন্তু আমি বলেছিলাম আপনি হাসতে পারবেন না। আপনি হাসলেন কেন? আমি কিন্তু আগেই বলেছিলাম আমি ভালো গাইতে পারি না। শুদ্ধ হাসি থামাতে থামাতে বলল, আপনার গাওয়াতে কোন সমস্যা নেই, সমস্যাটা হলো গানে। কেন? গানে কি সমস্যা? এমন একটা সুন্দর পরিবেশে পাশে এমন একটা হ্যান্ডসাম ছেলে থাকলে যে কিনা সম্পর্কে আপনার হাজবেন্ড হয়, সেখানে কি কেউ এমন গান গায়? ধারা পাল্টা প্রশ্ন ছুড়ে বলল, তাহলে কেমন গান গায়? আপনিই বলে দিন। শুদ্ধ কিছুটা থেমে বলল, আচ্ছা ধারা, আপনাকে এই পর্যন্ত কয়টা ছেলে লাভ লেটার দিয়েছে? ধারা দ্রুত জবাব দিয়ে ফেলল, একটাও না। শুদ্ধ চরম আশ্চর্যের স্বরে বলল, কি বলেন? আপনাকে তো বইয়ের পরিভাষায় সাংঘাতিক সুন্দরীই বলা যায়, আর আপনি কিনা কোন লাভ লেটার পাননি? ধারা ভ্রুকুটি করে শুদ্ধ র দিকে তাকালো। তার ঠিক ছয় ইঞ্চি দূরত্বেই বসে আছে ছেলেটা। গায়ে পাতলা একটা সাদা শার্ট, হাতা কনুইয়ের কাছে ফোল্ড করে রাখা, বাতাসে গোছানো চুলগুলো এলোমেলো হয়ে উঠছে, মুখে একটা দুষ্ট হাসি, যার মূলে আছে শুধু ধারাকে খেপানো। ধারা গভীর অতীতে ঝাঁপ দিয়ে দেখল ক্লাস ফোরে থাকতে তাকে তার স্কুলেরই একটা ছেলে খাতায় I love you লিখে দিয়েছিল। তা দেখে ধারা সেটাকে নোংরা কথা ভেবে এতটাই জোরে জোরে কেঁদেছিল যে ছেলেটা হেডমাস্টারের কাছে বিচার যাওয়ার ভয় আর কোনোদিন ধারার সামনেই আসেনি। কিভাবে যেন এই কথাটা ধীরে ধীরে পুরো স্কুলে ছড়িয়ে যায়। তারপর থেকে প্রাইমারি থেকে হাই স্কুল সব ছেলেদের মাথাতেই এটা গেঁথে যায় এই মেয়েকে আর যাই হোক প্রপোজ করা যাবে না। তারপর কলেজেও ধারার নিরামিষ মার্কা স্বভাবের জন্য সব ছেলেরা তার থেকে দূরে দূরেই থাকত। এ কারণেই হয়তো আজ পর্যন্ত তার কাছে কোন লাভ লেটার আসেনি। কিন্তু এই কথাটা মরে গেলেও খোচারাজকে জানানো যাবে না। তাই ধারা তার কথা কাটাতে শুদ্ধকে উল্টা প্রশ্ন করল, আমারটা বাদ দিন, আপনি কয়টা লাভ লেটার পেয়েছেন? মাথার নিচে একটা হাত রেখে পাটিতে শুয়ে পড়ে শুদ্ধ বলল, কতগুলো? বেশিরভাগই ইউনিভার্সিটিতে থাকতে। ধারা প্রশ্নটা করেছিল এমনি এমনি। শুদ্ধ র উত্তর শুনে আকাশ থেকে পড়ে বলল, আপনাদের ওখানে মেয়েরাও লাভ লেটার দেয়। আপনি শহরের মেয়েদেরকে কি ভাবেন? ওদের মনে যেটা থাকে সেটা ওরা প্রকাশ করে দেয়, অবশ্য সবাই না। তারপর আপনি অ্যাকসেপ্ট করেছেন কয়টা? শুদ্ধ আকাশের দিকে তাকিয়ে বলল, বিশেষ একজনের অপেক্ষায় আছি, সে করলেই অ্যাকসেপ্ট করব। ধারার হঠাৎই কেন যেন খুব লজ্জা করতে লাগলো। আস্তে আস্তে মাথা নিচু করে ফেলল সে। ঠিক তখনই তার বাম কাঁধে কারো উত্তপ্ত নিঃশ্বাসের ছোঁয়া পড়তেই পুরো পাথরের মতো স্থির হয়ে গেল ধারা।
পেছনে থেকে উঠে বসে শুদ্ধ ধারার কানে কানে গাইতে লাগল, এখন অনেক রাত, তোমার কাঁধে আমার নিঃশ্বাস, আমি বেঁচে আছি তোমার ভালোবাসায়। ছুঁয়ে দিলে হাত, আমার বৃদ্ধ বুকে তোমার মাথা, চেপে ধরে টলছি কেমন নেশায়। কেন যে অসংকোচে অন্ধ গানের কলি, পাখার ব্লেডের তালে সোজাসুজি কথা বলি। আমি ভাবতে পারিনি তুমি বুকের ভেতর ফাটছ আমার, শরীর জুড়ে তোমার প্রেমের বীজ। আমি থামতে পারিনি, তোমার গালে নরম দুঃখ, আমায় দুহাত দিয়ে মুছতে দিও প্লিজ। শুদ্ধ রগান থেমে যাওয়ার পরও ধারা সেভাবেই জমে রইল। তার শরীরের প্রতিটি লোম যেন দাঁড়িয়ে গেছে। পা থেকে মাথা পর্যন্ত সম্পূর্ণ নতুন এক ধরনের মাতাল শিহরণে তার মন হয়ে উঠেছে আন্দোলিত। মাথার উপরে পূর্ণিমার চাঁদ, তার উপচে পড়া জ্যোৎস্না, পুকুর ছুঁয়ে ভেসে আসা শীতল হাওয়া, তার উপরে কানের কাছে এমন গান, স্পেশালি শুদ্ধ র অমন জড়ানো গলার স্বর। সরল অনুভূতি এলোমেলো না হয়ে কি পারে। ধারা ঝড় করে উঠে দাঁড়ালো, আর সঙ্গে সঙ্গেই চলে এলো কারেন্ট। নিজেকে ধাতস্থ করে ধারা আস্তে আস্তে বলল, বাড়িতে যাবেন না, কারেন্ট চলে এসেছে। শুদ্ধ বসে থেকেই তার সহজ ভঙ্গিতে বলল, হুম, দেখলাম তো। আচ্ছা ধারা, আমার গান কেমন হয়েছে বললেন না তো? কিছু না বলে মৃদু হেসে বাড়ির দিকে চলে যেতে লাগলো ধারা। শুদ্ধ উঠে দাঁড়িয়ে বলল, সাবধানে ধারা, আপনি পড়ে যাচ্ছেন। অবাক হয়ে থমকে দাঁড়িয়ে নিজের পায়ের দিকে লক্ষ্য করে ধারা বিভ্রান্ত স্বরে বলল, কোথায়? মুচকি হেসে দুহাত প্যান্টের পকেটে গুজে শুদ্ধ বলল, প্রেমে। সকাল থেকেই শুদ্ধদের বাড়িতে একটা জমজমাট ভাব। শহর থেকে শুদ্ধ র কিছু ফ্রেন্ড এসেছে, সবগুলোই মেয়ে। সকাল দশটা নাগাদ রূপনগর গ্রামে পৌঁছেছে তারা। সারাদিন থেকে আবার সন্ধ্যার পরে চলে যাবে। সবকিছু আগে থেকেই পূর্ব পরিকল্পিত ছিল। তারা সবাই শহরে, কখনো গ্রাম দেখেনি। শুদ্ধদের বাড়িতে আসার ইচ্ছে সেই ইউনিভার্সিটি লাইফ থেকেই ছিল। অবশেষে একটা শক্ত পরিকল্পনা করে চলেই এসেছে সবাই। প্রায় চার পাঁচটা মেয়ে, সবার পরনেই আধুনিক পোশাক, সাথে সুন্দরীর খেতাব তো আছেই। সকাল থেকেই তাদেরকে বারবার ঘুরে ঘুরে দেখছে ধারা। খোদেজার সাথে রান্না বান্নায় সাহায্যর সাথে সাথে তার আর চোখের দৃষ্টি শুধু সেদিকেই যাচ্ছে। একটু আগে খোদেজা বলেছিল ধারাকে মেহমানদের ট্যাং গুলিয়ে শরবত বানিয়ে দিতে। ধারা কিছু ফলমূল কেটে সাথে শরবতের গ্লাস নিয়ে ট্রে সমেত গেল শুদ্ধ র ফ্রেন্ডদের কাছে। শুদ্ধ ওদের সাথেই বসে খোশগল্পে মজেছে। এদের মধ্যে সবাই যে শুদ্ধ র ভালো ফ্রেন্ড এরকম নয়, কেউ কেউ ফ্রেন্ডের ফ্রেন্ড আর ভালো ক্লাসমেট সূত্রেও আছে। ধারা সেখানে গিয়ে শুনতে পেল শুদ্ধ বলছে, তোরা একা চলে এলি কেন? রাকিব, শিহাব, তুহিন ওদেরকেও সাথে নিয়ে আসতি। শুদ্ধ র সব থেকে ভালো ফ্রেন্ড তিশা বলল, কেন ওদেরকে নিয়ে আসতে হবে কেন? ওই হারামিগুলা যে এর আগে একা একা বেরিয়ে গেল, তখন আমাদের আনছিল। ওরা ছেলেরা ছেলেরা একা বেরিয়ে গেছে, এখন আমরা মেয়েরা মেয়েরা একা বেরাবো।
আমরা মেয়েরাও কোন কিছুতে কম না। শুদ্ধ মৃদু হাসল। তিশা বলে উঠল, তুই হাসবি না, তুই হইলি গিয়া আরেকটা হারামি। একা একা বিয়ে করে ফেললা, আমাদের খবর দিছিলা। খুব তাড়াহুড়োর মধ্যে হয়ে গেছে রে, কাহিনী আছে অনেক, তোরা বুঝবি না। তুই তোর কাহিনী নিয়া চুপ থাক, তোর বউরে ডাক, গল্প করি। ধারা ট্রে হাতে ওদের সামনে গিয়ে নামিয়ে রাখল। তিশা আর বাকি সবাই আরও একবার ভালো মতো দেখে নিল তাদের সামনে দাঁড়ানো উনিশ বছরের সুন্দরী মেয়েটিকে। তিশা একটু এগিয়ে এসে শুদ্ধকে চোখ মেরে ফিসফিসিয়ে বলল, বউ তো দেখি ভালোই সুন্দর, দিন তো মনে হয় ভালোই কাটছে। শুদ্ধ ওকে থামিয়ে বলল, ধাত, চুপ কর তো। তিশা চুপ হয়ে গেল। ধারা শুধু বিস্ময় চোখে ও র সামনের মেয়েগুলোকেই দেখতে লাগলো। এক একটার চাইতে এক একটা সুন্দর, চলন বলনও অন্যরকম, সবাই দেখতেই কত স্মার্ট। পোশাক আশাকেও ধারার সম্পূর্ণ বিপরীত। ধারা খেয়াল করলো এদের মধ্যে সবচাইতে বেশি সুন্দরী মনিকা নামের ছিপছিপে গড়নের মেয়েটা ধারাকে একদম পা থেকে মাথা পর্যন্ত খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে। তাকানোর ধরনটাও একটু অদ্ভুত। ধারা ভাবতে লাগলো, এই এত সুন্দর সুন্দর মেয়ে, এই সবগুলোই কি শুদ্ধ র ফ্রেন্ড? একটা মানুষের এত ফ্রেন্ড থাকে, ছেলেদের এত মেয়ে বন্ধু থাকার কি দরকার? আর দেখো এদের সাথে কি সুন্দর হেসে হেসে কথা বলছে, হাসি যেন আর বাঁধ মানছে না। আর আমার সাথে যখন কথা বলে তখন একটা কথার মধ্যে দুইটাই থাকে খোঁচা। শুদ্ধ উঠে দাঁড়িয়ে বলল, তোরা দেখ আশেপাশে ঘুরে ঘুরে, আমি একটু দুই মিনিটের জন্য আসছি। শুদ্ধ চলে গেলে বাকি সবাইও ছড়িয়ে ছিটিয়ে শুদ্ধদের বাড়ি দেখতে লাগলো। ধারা শুধু আড়াল থেকে নজর রাখতে লাগলো মেয়েগুলোর উপর। এর মধ্যে মনিকা নামের মেয়েটিকে দেখলো আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বারবার ঠিকঠাক করছে। তার পাশে থাকা মেয়েটি ও র কাণ্ডে ক্লান্ত হয়ে বলল, আর কতক্ষণ লাগাবি, চল বাইরে যাই। দাঁড়া আর এক মিনিট, দেখ তো আমাকে দেখতে কেমন লাগছে। ভালোই লাগছে। মনিকা দুষ্টুমি করে চোখ মেরে বলল, হট লাগছে। আরে বাবা হ্যাঁ। একটা দীর্ঘশ্বাস ছেড়ে মনিকা বলল, আচ্ছা আমি কি আগে দেখতে কম হট ছিলাম? শুদ্ধ র আমার প্রতি ইন্টারেস্ট না জন্মিয়ে এই গ্রামের মেয়েটার ভেতর এমন কি পেল? পাশের মেয়েটি বলল, তুই যথেষ্ট হট ছিলি আর আছস, যার বিয়ে যার সাথে লেখা তার সাথেই হবে। এগুলা নিয়ে ভেবে লাভ নাই, এবার চল তো, তোর প্রেজেন্ট বয়ফ্রেন্ডও কি কম হ্যান্ডসাম নাকি? তা ঠিক, তবে শুদ্ধ র ব্যাপারটাই আলাদা। এখন আর কি করার, চল বাইরে যাই। মনিকা চলে গেলে ধারা পেছনে থেকে মেয়েটার দিকে তাকিয়ে রইল। মনিকার পরনে ব্লু টপস আর হোয়াইট জিন্স, চুলগুলো কার্লি করা, দেখতেই কত স্মার্ট লাগে। আর অপরদিকে ধারা ধারা মুখ ফুলিয়ে আয়নার সামনে গিয়ে দাঁড়ালো। তার পরনে গোলাপি রঙের ছাপা তোলা থ্রি পিস, মাথার চুলগুলো বেনি করা, একদম সাধারণ। ধারা আরেকবার পেছনে থেকে মনিকার দিকে তাকিয়ে নিজের চুলের বেনিটা খুলে ফেলল। তার রেশমির মতো লম্বা সোজা চুলগুলো হঠাৎ ছাড়া পেয়ে বাতাসে তাল মেলাতে লাগলো।
সেভাবেই বাইরে চলে এলো ধারা। বাইরে এসে দেখল তিশা শুদ্ধকে বলছে, ওই এখানেই আর কতক্ষণ থাকবো, আশপাশটা তো দেখলামই, তোর খামারে নিয়ে চল, আমাদের ব্যাচের সবার থেকে ডিফারেন্ট তুই কি করতাছস এইটা দেখতে হবে না। শুদ্ধ বলল, এখনই যাবি? হুম, আমি গাড়ি ড্রাইভারকে বলে আসি। শুদ্ধ হাসতে হাসতে বলল, গাড়িতে যাবি? তুই কি এখনো শহরে আছোস ফাজিল? পায়ে হেঁটে যেতে হবে ক্ষেতের উপর দিয়ে, ওইখানে গাড়ি নিলে গ্রামবাসী তোদের ধরে পিটাবে। ওরা সবাই যাবার জন্য রওনা হলো। তিশা ধারাকে দাঁড়িয়ে থাকতে দেখে বলল, আরে ধারা, তুমিও চলো, বুঝতে পারছি তুমি অনেকবার গিয়েছ, তোমার নতুন করে দেখবার কিছু নেই। তাতে কি হয়েছে, আমাদের সাথেও না হয় দেখলে আরেকবার। ধারা কি বলবে ভেবে পেল না, কারণ সে তো এর আগে কখনো শুদ্ধ র খামারে যায়নি। সত্যি বলতে তার কখনো মাথাতেই আসেনি এটা। শুদ্ধ জিজ্ঞাসাসূচক দৃষ্টিতে ধারার দিকে তাকিয়ে রইল। সত্যিই ধারার যাওয়ার ইচ্ছা আছে নাকি বোঝার জন্য, নয়তো কোন কিছুর জন্যই শুদ্ধ ধারাকে জোর করতে চায় না। তিশা ওরা একটু এগিয়ে গেলে শুদ্ধ ধারার কাছে এসে মৃদু স্বরে জিজ্ঞাসা করল, ধারা, আপনি যাবেন? ধারা বলল, হুম। ধারার সত্যিই যেতে মন আছে নাকি নেই ভেবেই শুদ্ধ আবারও বলল, আপনার যেতে ইচ্ছা না করলে থাক, আমি তিশাকে কিছু একটা বলে বোঝাতে পারবো। ধারার কিঞ্চিত রাগ হলো, বলল, কেন আমি যেতে পারবো না কেন? না মানে আপনার যদি অসুবিধা হয়ে থাকে তাই বললাম। আপনার ফ্রেন্ডদের যদি অসুবিধা না হয় তাহলে আমার হবে কেন? তাদের মধ্যে একজন যেতে না চাওয়ায় তখন দেখলাম তাকে খুব বুঝিয়ে সুঝিয়ে নিচ্ছেন, আর এখন আমাকে এটা বলছেন কেন? আমি যাবই। ধারা হনহনিয়ে গিয়ে তিশাদের পিছু নিল। শুদ্ধ অবাক হয়ে তাকিয়ে রইল। শুদ্ধ তো ধারার ভালোর জন্যই বলেছিল, এতে এমন রাগ করার কি হলো? গ্রামের পথে নামতেই সবাই ড্যাব ড্যাব করে তাকিয়ে এই শহুরে চালচলনের মেয়েগুলোকে দেখতে লাগলো। তাদের পোশাকগুলোই বেশি আকর্ষণ করছে গ্রামবাসীদের। ধারা তখন চুল ছেড়ে আসলেও পথে নামতেই মাথায় ওড়না দিয়ে ঘোমটা দিয়ে নিল। সে বউ মানুষ, আবার কে দেখে কি বলে। ওরা গ্রামের ক্ষেতের আল ধরে হেঁটে যেতে লাগলো। মাটি দিয়ে বানানো একদম সরু যাবার মতো একটা অস্থায়ী ব্যবস্থা। শুদ্ধ আর ধারার অভ্যাসের কারণে তেমন অসুবিধা না লাগলেও তিশাদের বেশ অসুবিধা লাগলো। এক একজন হাঁটতে গিয়ে বারবার এক এক দিকে কাত হয়ে যায়। এই বুঝি বারবার পাশের ধানের খেতে পড়তে গিয়েও বেঁচে যায়। ওদের কাণ্ড দেখে ধারার কিঞ্চিত হাসি পেল। শুদ্ধ বারবার উদ্গ্রীব হয়ে বলতে লাগলো, সাবধানে যাস। ধারার হাসি গায়েব হয়ে গেল। আল পেরিয়ে সামনে এলো ছোট্ট একটা গর্তের মতো, পানি জমে ডোবার মতো হয়ে রয়েছে। তার উপরে একটা ছোট্ট গাছের গুঁড়ি ফেলে যাবার ব্যবস্থা করা হয়েছে। মনিকা দেখেই বলল, অসম্ভব, এটার উপর দিয়ে যাব কিভাবে? পা দিলেই তো মনে হয় পড়ে যাব। আমি বাবা পারবো না। বাকিদেরও একই মতো। শুদ্ধ বলল, এছাড়া তো উপায় নেই, একটু চেষ্টা কর, পারবি। মাত্র দু কদম ফেললেই তো হয়ে যাবে। এই দেখ, এই যে মাটি থেকে এক পা গাছের গুঁড়িতে ফেলবি, তারপর আবার আরেক পা ওপারের মাটিতে।
সিম্পল। শুদ্ধ একবার করে দেখালো, কিন্তু শহুরে মানুষ জীবনেও যা চোখে দেখেনি তা কি আর তাদের বোধগম্য হবে? ধারার কাছেও এটা কিছুই লাগলো না। এমন ছোট গর্তের উপর গাছের গুঁড়ি দিয়ে পার তো সে কতই হয়েছে। সেদিন নেহাত অনেক লম্বা সাঁকো ছিল বলে তার পা পিছলে গিয়েছে। আজকেরটা তো সে অনায়াসেই পার হতে পারবে। সবার আবারও একই কথা শুনে শুদ্ধ গাছের গুঁড়ি পার হয়ে গিয়ে হাত বাড়িয়ে বলল, আমার হাত ধরে আস্তে আস্তে আয়, তাহলে তো আর পড়বি না। সবাই তাই করল। শুদ্ধ র হাত ধরে সবাই আল্লাহ আল্লাহ করতে লাফিয়ে টাফিয়ে চিৎকার করতে করতে অবশেষে একে একে সবাই পার হতে লাগলো। মুখ আংশিক ভার হয়ে গেল ধারার। এমন লাফানোর কি আছে, হাত না ধরে কি আর পার হওয়া যেত না। একে একে যখন সবার শেষ হয়ে গেল তখন খুশি মুখে শুদ্ধ র দিকে নিজের হাত বাড়িয়ে দিল ধারা। কিন্তু শুদ্ধ র নজরে তা পড়ার আগেই সে ঘুরে গেল। ধারার মুখ ফুলে গেল। আসল কথা ধারার অভ্যেস আছে, সে পারবে ভেবেই শুদ্ধ র খেয়ালেই আসেনি আবারও হাত ধরার কথা। তার উপরে ধারা সকাল থেকেই যেভাবে উল্টো রিয়্যাক্ট করছে, তাই আর তাকে আজ বেশি ঘাটছে না শুদ্ধ। কিন্তু ধারার মনে তো তখন চলছিল অন্য কিছু। সে মুখ ফুলিয়ে গটগট করে গাছের গুড়ি পেরিয়ে গেল। আবারও সামনে পড়ল ক্ষেতের আল। আর শুরু হলো এক একটা মেয়ের নাচানাচি। শুদ্ধ বারবার বলতে লাগলো, সাবধানে যাস। আর ধারা মনে মনে মুখ ভেঙচি দিতে লাগলো। অবশেষে ওরা গিয়ে শুদ্ধ র খামারে পৌঁছালো। বিস্ময় নিয়ে সেখানটায় তাকিয়ে রইল সবাই। সবথেকে বেশি বিস্মিত হলো ধারা। সম্পূর্ণ অন্য ধরনের উৎকৃষ্ট অত্যাধুনিক ব্যবস্থায় চলছে কৃষিকাজ। একটা অংশে দেখতে পেল গাছের উপরে কেমন যেন নেট দিয়ে ঘরের মতো প্রস্তুত করা। এক একটা গাছের সোজাসুজি ঝুলছে এক একটা সরু দড়ি। এই দড়ি বেয়ে গাছগুলো সব উপরে চলে যাবে আর দ্রুত বৃদ্ধি পাবে। এই ব্যবস্থার ফলে খুব অল্প জায়গার মধ্যেই অধিক গাছ ফলনের সুযোগ পাচ্ছে। আরেক অংশে দেখল সব গাছের গোড়ায় গোড়ায় সোজাসুজি গিয়ে একটা সরু পাইপের মতো স্থাপন করা। সেই পাইপ থেকে গাছের গোড়ায় গোড়ায় আস্তে আস্তে টিপটিপ করে পানি পড়ছে। এটাকে বলে ড্রিপ ইরিগেশন। এর ফলে পানি সেচের ঝামেলা তো নেই, বরং পানি খুব সাশ্রয় হচ্ছে। ওরা সবাই ঘুরে ঘুরে শুদ্ধ র নতুন ধরনের খামার দেখতে লাগলো। ধারা অধিক অবাক হলো ধান খেতে গিয়ে। একটা বড় ট্রাক্টরের মতো একদম ভিন্ন ধরনের গাড়ি ক্ষেতের উপর দিয়ে চালিয়ে নেওয়া হচ্ছে, আর তার থেকে অটোমেটিক ধানের চারা কাদা পানিতে রোপণ হচ্ছে। ব্যাপারটা এমন যে কাজটা করতে একজন কৃষককে অনেক সময় নিয়ে একটা একটা করে বিভিন্ন স্থানে রোপণ করতে হতো, সেটা নিমিষেই খুব দ্রুত একসাথে অনেকগুলো চারা রোপণ হচ্ছে। এমন যন্ত্র ধারা এর আগে কখনো দেখেনি। শুধু ধারা কেন, এই গ্রামের কেউই হয়তো দেখেনি। কৃষিতে যে আজকাল প্রযুক্তির প্রয়োগে কত পরিবর্তন এসেছে তা শিক্ষার অভাবে তাদের এখনও চক্ষুগোচর হয়নি। ধারা যখন বিস্ময় নিয়ে সবটা দেখছিল তখন তিশা এসে ধারার পাশে দাঁড়িয়ে মৃদু হেসে বলল, সবকিছু শুদ্ধ কত সুন্দর করে গুছিয়ে নিয়েছে, তাই না ধারা? ও আসলেই একটা জিনিয়াস। নিজের উপর আত্মবিশ্বাসের জোরেই সবার থেকে ভিন্ন পথে হাঁটা দিয়ে তা সম্ভব করে তুলছে। ইনশাআল্লাহ ও পারবে। তোমার ভাগ্য যে কতটা ভালো তা তুমি জানো না ধারা। শুদ্ধ রমতো একটা হাজবেন্ড সচরাচর পাওয়া যায় না। ইউনিভার্সিটিতে থাকতে কত মেয়েরা ও র পেছনে ঘুরেছে। বড়লোক থেকে বড়লোকের মেয়েরা ওকে পাবার জন্য পাগল হয়ে উঠেছিল, কিন্তু ও কারো ডাকেই সাড়া দেয়নি। সবসময় নিজের লক্ষ্যে স্থির হয়ে থেকেছে। শুধু বলতো সব বিয়ের পর, বিয়ের পর বউয়ের সাথেই প্রেম করব। পাগল একটা। আজকালকার দিনে এমন ছেলের কথা কখনো শুনছ? আমার বন্ধুটা খুব ভালো, ওকে কখনো হারাতে দিও না ধারা। সবসময় ভালোবাসা দিয়ে আগলে রাখো। ভাগ্য কিন্তু বারবার সুপ্রসন্ন হয় না। তিশা ওরা সবাই সন্ধ্যা হবার আগেই চলে গেল। বাড়ি নিরিবিলি হয়ে গেল আবার। তবুও ধারা সেদিন আর পড়ায় মনোযোগ বসাতে পারল না। বারবার নিজেকে খুঁটিয়ে খুঁটিয়ে আয়নায় দেখতে লাগলো সে। ওর মাথায় শুধু মনিকার চেহারাটাই ভাসতে লাগলো। একসময় রাতের খাবারের ডাক পড়ল। ধারা সকালে বেশি করে রুটি বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছিল, সেই রুটিগুলোই গ্যাসের চুলায় বসে বসে ভাজছে খোদেজা। গরম গরম খাবার জন্যই এখন শুদ্ধ আর ধারাকে খেতে ডেকেছে সে। চুমকি ঘুমিয়ে পড়েছে বহু আগেই। রাতের খাবার আর খেতে উঠবে বলে মনে হয় না। ধারা ভাবনা মুখে খেতে বসল। খোদেজা শুদ্ধ র প্লেটে দুটো রুটি আর ধারার প্লেটে দুটো রুটি দিয়ে বলল সামনের পিরিচে রাখা ভাজি দিয়ে খেতে। ধারা নিজের পিরিচের ভাজির অর্ধেক অংশই কমিয়ে রাখল, রুটিও একটা রেখে দিল। সে এমনিতেও খুব বেশি একটা খায় না। শুদ্ধ দেখে বলল, আপনি তো দেখি সবই রেখে দিচ্ছেন ধারা। আপনি একদম বাচ্চাদের মতন, খেতেই চান না, সব সময় বেশি বেশি করে খাবেন। ধারা নিজের ভাবনা থেকেই হঠাৎ ফট করে বলে উঠল, আপনি আমাকে বাচ্চাদের মতন বললেন কেন? আমি কি দেখতে হট না? শুদ্ধ সবে তখন রুটির এক টুকরো ছিঁড়ে মুখে দিতে যাচ্ছিল। ধারার কথা শুনে থেমে গিয়ে অবাক হয়ে কিছুক্ষণ তাকিয়ে থেকে শব্দ করে হেসে ফেলল সে। ধারা থতমত খেয়ে গেল, কি বলে ফেলল সে এটা? খোদেজা অন্যদিকে ফিরে রুটি ভাজছিল বলে ধারার কথা শুনতে পায়নি। হঠাৎ শুদ্ধকে অমন হাসতে দেখে বারবার উৎসুক হয়ে জিজ্ঞাসা করতে লাগলো, কি হয়েছে, কি হয়েছে? শুদ্ধ বলবে কি, সে নিজের হাসিই থামাতে পারছে না। উদ্ভটের মতো কথাটা বলে ফেলায় ধারা প্রথমে যতটা না বিব্রত হয়েছিল, এখন আবার সম্পূর্ণ অন্য কারণে তার মুখ ঝুলে গেল। শুদ্ধ এত হাসছে কেন? সে কি আসলেই হট না?